আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অনেকেই বলে, দাদা কবিরাজ সাহেব আমাকে মানুষে জাদু করে, মানুষে হ্যান করে তেন করে, কুফরি শিরকি বেদাতি। আরে বাবা, মানুষ আপনাকে কেউ কোনো কিচ্ছু করতে পারবে না, আপনার শরীর একবারে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধ করার একটা আমল আছে, সেই আমলটা আমি আপনাদের মাঝে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখে নিজেই করতে পারবেন। বন্ধ করার আমল আমি দিয়ে দেব। এই ভারতবর্ষে যদি কোনো এমন তান্ত্রিক থাকে, এমন কবিরাজ থাকে, হ্যাঁ, যে আপনাকে একটা পশম হেলাইতে পারে, একটা পশম হেলাইতে পারবো আপনার, ইনশাল্লাহ পারবে না। তো আল্লাহর ক্ষমতা আছে, অনেক অনেক ক্ষমতা আল্লাহর, আল্লাহর ক্ষমতার শেষ নাই। মানুষের ক্ষমতা কিচ্ছু না, মানুষে কিচ্ছুই করতে পারবে না, মানুষে কিছুই করতে পারবে না। আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহর উপরে বিশ্বাস না হন। তো যেভাবে যে পদ্ধতিতে লেখা আছে আপনারা সেইভাবেই কাজ করে যাবেন, ইনশাল্লাহ আপনার কাজ সফল হবে। তো আপনার যারা যা তাবিজ লিখতে হবে, কালিটা হন লাগবো মেশক জাফরানি কালি দিয়ে লিখবেন, এতে জানি কোনো ভুল হয় না। এমন কোনো মাইকেল নাই আপনার কোনো ক্ষতি করবে। ও আরেকটা কথা, আপনার যাদের জিন ভূত ধরে সেক্ষেত্রেও শরীর আপনার বন্ধ থাকবে, এটাও কাজ আপনি করে দেখতে পারেন। আপনার কাজ করতে তো টাকা লাগবে না, পয়সাও লাগবে না। কাজ যদি না হয়, আমার এই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, এই নাম্বারে আমাকে ফোন করবেন। ফোন করে বলবেন যে হুজুর সাহেব বা কবিরাজ সাহেব আমার কাজ হয় নাই, আমার এখানে আসবেন, আমি মাগনা কাজ করে দেবো ইনশাল্লাহ। কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না। তো আল্লাহর উপরে ভরসা রাখুন, নামাজ পড়বেন, হাসা কথা কইবেন, মিছা কথা কইবেন না, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো আমি যে আমল, সেই এখন আমি আমলটা দিয়ে দিব, আপনারা দেখে নিজে নিজে করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হেফাজতে রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। আমি হাজার হাজার বার এ সারা ভারতবর্ষ, সারা পৃথিবী জুড়ে যত মুসলমান আছে সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক সবাইকে যেন সুখে রাখে, শান্তিতে রাখে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।